রাজ্য জুড়ে চলছে একের পর এক চুরির ঘটনা। জানা যায়, গোমতী জেলার উদয়পুর মহকুমার অন্তর্গত 1 নম্বর ফুলকুমারী এলাকার বাসিন্দা প্রদীপ দে বৃহস্পতিবার পরিবারকে সাথে নিয়ে আগরতলায় বড় মেয়ের বাড়িতে গিয়েছিলেন। শুক্রবার পার্শ্ববর্তী এলাকার মানুষ বাড়ির জানালা খোলা অবস্থায় দেখে প্রদীপ দেকে ফোন করে জানান। তৎক্ষণাৎ প্রদীপ দে বাড়িতে ফিরে এসে দেখেন চোরের দল জিনিসপত্র লণ্ডভণ্ড করে নিয়েছে। এছাড়া ঘরের একটি জানালাও ভাঙা অবস্থায় রয়েছে। পরবর্তী সময় তারা সমস্ত ঘরের জিনিসপত্র খোঁজাখুঁজি করে দেখতে পান 1.5 ভরি স্বর্ণালঙ্কার, 7 ভরি রূপোর অলংকার সহ নগদ 21,500 টাকা হাতিয়ে নিয়েছে চোরের দল। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় উদয়পুর রাধাকিশোরপুর থানায়। দুপুর পেরিয়ে রাত হয়ে গেলেও দেখা মেলেনি রাধাকিশোরপুর পুলিশ অফিসারদের। এ নিয়ে চাঞ্চল্য দেখা দিয়েছে ফুলকুমারী এলাকায়।
চুরির ঘটনাটা?
চুরি কথা সকালবেলা দেখছে, আমার ওই এদিকের একজন মহিলা দেখছে সকালবেলা। দেখে বলে, হ্যাঁ বলে, এবেলা চিল্লি দিছে। ক কি তারা তো বাড়িত নাই, তারা জানলা খোলা কেড়ে। তখন হে চিল্লাচিল্লি করছে, চিল্লাচিল্লি করে না, তারা ডাক দেওয়া দিছে, তারা বাইরেছে, তারা বাইরেছে, তারা বাইরেছে, সবাই বাইরে টাইরে আইছে।
গতকালকে রাত্রে কি বাড়িতে আসলেন আপনারা?
না, না, আমরা কালকা বাড়িতে আসি না, কালকে আমরা আগরতলা গেছি মেয়ের বাড়ি।
কি কি চুরি হয়েছে এখন দেখতে পারলেন?
ওখানে চুরি হয়েছে, আমার টাকা পয়সা নাই, গয়নাগাটি কিচ্ছু নাই, স্বর্ণের জিনিস নাই, রূপার জিনিস নাই।
কেমন আসলো টাকা?
টাকা প্রায় এই 21,500 টাকা আছিল।
আর স্বর্ণ রূপা কেমন আসলো?
স্বর্ণ আছিল আপনার 1.5 ভরি, আর রূপা আছিল 7 ভরি।
পুলিশ কি এসে ঘটনার অভিযোগ জানানোর
না, পুলিশ অখন পর্যন্ত আইছে না, আমি অভিযোগ জানাই আইছি।
কখন জানাইছিলেন?
জানাইছি তখন বাজে প্রায় 3টা বাজে। আমি গেছি, যাই আমি জানাইছি। আমি প্রধানের বাড়িতে গেছি, প্রধানে গেছে আগে পুলিশের কাছে যান, পুলিশ আইও, পুলিশ আইলে এবার পুলিশে ইয়ে হলে আমরা আমু পুলিশের সমানে।
নাম কি বাড়ির মালিকের?
প্রদীপ দে।
জায়গাটা?
এই জায়গাটা 1 নং ফুলকুমারী। তো এরপরে দিয়ে এবার গেছি আর পুলিশে এবার কথা টথা লইছে, সব কিছু লেখছে, লেখা টেখা কইছে, "ঠিক আছে, আপনারা যান, আমরা আইতে আছি।" আইতে আছি কইয়া এই পর্যন্ত হন আইছে না, বাড়িত কিচ্ছু ধরিয়েন না। আমি আর কিচ্ছু ধরছি না, আমি হন পর্যন্ত ইয়া করে রইছি না, আমি এইভাবে রইছি, এইভাবেই আছি।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।